আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, সবাই ভালা আছইন নি? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আমি আজকে একটা এই বিরিয়ানি বানাইমু। আমি কিমা দি বিরিয়ানি বানাইমু। আমি কিমাটা কালকে ইয়ে করিলিছলাম, সকালে বুনিলাইছলাম। আর বাদে বৌমারে কইছি তে আমি গেছি গি রুশে রুশে আমার মেয়ের বাসাত। আমার একটা জরুরি দরকার আছিল, গেছলাম গি। আর ও কইছি আর কি বৌমারে যে গরমর দিন তো নষ্ট অই যিবো, তে একটা বাটার মাঝে ভরিয়া রাখি দিও। তো তাইন থইছইন ফ্রিজো। আমি এখন ওই কিমাটা দিয়া মাত্র এক ফট চাউল দিয়া আর কি বিরিয়ানি বানাইমু। শুধু ছেলে খাইবা, বৌমায় কইছইন তাইন খাইতা নায়, আমিও খাইতাম নায়। রাত্রে অই গেছে তো, এখন রাত্রে আমরা এগুলা তেলর জিনিস খাই না। দেখউক্কা, কালকে সকালে খাইমু, সকালে নায় আর কি, লাঞ্চ টাইমও খাইমু। তো দেখউক্কা, আমি আমার পরিমাণ মতো তেল দিলাইমু। আমি কিমা বুনিছি, আমার ছেলে কইছলা ইয়ে করতা, তাইন কিমার ইয়ে, কিমা দিয়া বিরিয়ানি খাইতা। তো আমি বুনিলিছলাম আর কি। কাইল আর বানাইতাম পারছি না, আমি বারে আছলাম, একটা শপো দরকারে গেছলাম, ওটার লাগি। তে আমি দেখউক্কা হাঁড়ির মধ্যে আমার পরিমাণ মতো তেল দিলাইছি। আর ছেলের লাগি আমি এই চাইর পাঁচ টুকরা চিকেনর নিবলেট আমি বিরান করমু। আমরা রাত্রে খাইতাম না, বৌমা আমি খাইতাম না। তা আপনাইন্তরে দেখাইমু আর আপনারা উপভোগ করউক্কা। আমি ছেলের লাগি বিরিয়ানি বানাইমু আর চিকেন উইংস রে, এই চিকেন নিবলেট রে বিরান করমু। আমরা খাইমু, আমরার তরকারি আছে, তিন চাইরটা তরকারি আছে। তো আশা করি আপনাইন্তরে বুঝাইতাম পারছি। এখন দেখউক্কা, এই যে শুকনা উপকরণ, জিরা, তেজপাতা দুইটা, দারচিনি ছোট ছোট টুকরা দুই তিন পিস, লং, এলাচি দিলাইয়ার। বিসমিল্লাহ। আমি মশলা, ইটা কিছু আমার এই যে ঘরের যে মশলা, এগুলা আমি দিতাম নায়, বুঝছইন নি? আমি শুধু আমার কিমার মধ্যে, এই দেখউক্কা, আমার কিমার মধ্যে, বুনার মধ্যে আমি সব জাতি মশলা দিছি, বেশি জাল বানাইতাম নায়। আমি ওই দেখউক্কা, ইন্ডোসর বোম্বে বিরিয়ানি দেখরানি, ওটা একটু দিমু, একটু, এক চামচ দিলাইমু, এগুলা যে জাল, তো তারাও খাইবা, দিমু আর কি, আমি দেখি পরিমাণ মতো দিলাইমু, যতটুকু আমার দেওয়া লাগে। আপনাইন্তরে দেখাইমু আমি কিলা বানাইমু একটা। তো দেখউক্কা, আমার শুকনা উপকরণগুলা লাল লাল অই গেছে। এই যে একটা আনিয়ন দিলাইয়ার, বিসমিল্লাহ।
আমার ঘরো চিকেন আছে, আমরা কালকে বৌমা আর আমি খাইমুনে, লাঞ্চও বানাইমু আমরার লাগি, আর এখন শুধু ছেলের লাগি বানাইমু। তো বিরিয়ানিটা বওয়াইলাই আর চিকেনটা ম্যারিনেট করমু আপনাইনতর সামনে, দেখাইমু আর কি আমি কিতা কিতা দিমু। আগে বিরিয়ানিটা বওয়াই দেই। এই আমার ছেলের লাগি অল্প একটু চিকেন, চাইর পাঁচ টুকরা চিকেনর নিবলেট আর কি আমি করমু, শুধু ছেলে খাইবা, ছোট ছেলে। ওই দেখউক্কা আমার পিয়াজগুলা লাল লাল অই যার, আমি জাল একটু কমাইলাই আর অল্প একটু লবণ দিমু, কারণ আমার কিমার মধ্যে সব কিছু দেওয়ার এক ফুট চাউল খালি। এই যে অল্প একটু লবণ দিয়া লাগলে পরে দেওয়া যাইব। এক ফুট চাউল আর কি বওয়াইয়ার। আমি আদা রসুন একটু দিলাই, ফ্রেশ একটু আদা রসুন দিলাইয়ার। এই বোম্বাই মিক্সর মাঝে সবটা আছে, আর আমার কিমার মধ্যে সব জাতি মশলা দেওয়া। আমি রান্ধি দিছি আর কি, কিমারে বুনিলাইছি। এই দেখউক্কা, আমি এতুর মাঝে চাউল দিলাইমু। আগে চাউলটারে বাজিলাই। এই যে বাজি, দূরো কিতা করে উল্টা করে দিছি, বেশি উড়া চড়া করে লইয়া। চিকেন ডালি দিছি আন্তাজি। ওই দেখউক্কা, এই এক ফুট চাউল, এগুলা বাসমতি রাইস। বাসমতি রাইস আর এগুলা পোলাও আমরা খাই, আর আমরা নিজেও খাই ঘরো। ও চাউল বাজিলাইয়ার। এই চাউল ভাজার সাথে আমি 1 চামচ বিরিয়ানি মশলা দিলাইমু। আমি টেবুল স্পুনে দিতাম না, কারণ আমার টেবুল স্পুনটা ইউজ করা, আদা রসুন ইয়ে করছি তো। এই দেখো, এগুলা অনেক জাল। এই যে আমি 4 চামচ থাকি আর একটু বেশি দিলাইছি, বেশি জালও খাইতা পারতা নায় ফুয়ায়। আমরা ফ্যামিলির মাঝে আর কি খুব বেশি জাল খাই না, আমরা পরিমাণ মতো খাই। এই যে আমি কেটলর মধ্যে ইয়ে করে লিছি, পানি উতরাই লিছি আর কি, আমার বলক আইছে পানি, আর একদম পানিগুলা বয়েল অই গেছে।
এই দেখউক্কা, আমি মশলা দিলাইছি, এই বিরিয়ানি মশলা। আর এখন দেখউক্কা, আমি কিমাগুলাও দিলাইমু। এগুলা অত বেশি বাজা লাগতো না, আমি আমার আন্দাজ করি করিলি। আর এই দেখউক্কা, অল্প একটু আর কি কিমা ইয়ে করছি আমরা দুই তিনজনর বুঝে। একটা আলু আছিল দেওয়া। এখন আমি বেশি বুনিতাম নায়, আমি হট ওয়াটার দিলাইমু এই যে। আর আমি এই বিরিয়ানিটা তেল দি করি, আর আমরা ঘি খাই না, এর লাগি। সুজি, সেমাই, ইতার মাঝে আর কি ঘি খাই। আমি এই বিকালে, এখন আসরর টাইমে আর কি, আসরর অক্তর আজান পড়ছে, আমি বিকালে রান্ধিয়ার। যে সময় সময় পাই ওই সময় দেখউক্কা, লবণ কম অইছে করি আমি আর একটু আর হাফ চামচ দিলাইছি, বুঝা যায় তো। এই দেখউক্কা, এই আমি এখন একটা ডাকিয়া রাখি দিমু আমার এই ইয়েগুলা আস্তে আস্তে অউক। আর এখন আমি চিকনগুলা মাখাইমু আর আপনাইন্তরে দেখাইমু আমি কিতা কিতা দিমু। এখন অউক আমার ইয়েটা, বিরিয়ানিটা। অউক, ইটার জাল কমাইয়া দিলাই, বেশি নাড়াচাড়া করবার কাম নাই। তো অল্প চাউল তো ভাঙ্গি যিবো, আস্তে আস্তে অউক, অউক। আমি তেল বসাইলিছি ওই চুলার মধ্যে, একদম কম আঁচর মাঝে দিছি আগুন। আমার ছেলে 8 ও ক্লক আইবার, এখন 7 ও ক্লক অই গেছে। আমি এগুলা অইতে অইতে তো একটু সময় লাগবো না, এমনি ওটার দায়। আমি কোনো জাত মশলা দিতাম না, লবণ দিমু শুধু। আর এই দেখউক্কা চিকেন মিক্স, দেখরানি চিকেন মিক্স, এই চিকেন অরিজিনাল মিক্সের মধ্যে সব রকমর পাউডার দেওয়া আছে।
আরো দেখাইছি আমি আপনারারে, এই দেখউক্কা, সম্পূর্ণ সব জাত আছে মরিচ মশলা। এই যে আমি ইনো, ওই দেখউক্কা কয় চামচ দিয়ার, আমি আপনাইন্তরে দেখাইছি না, 1 চামচ অলরেডি দিলাইছি, দেখউক্কা, আমি আরো 1 চামচ দিলাইমু। এই যে, আর এর মাঝে আমি একটা ডিম দিলাইমু। আমি ভর্তি করি 2 চামচ দিছি। আর আমি দেখমু লবণ দেওয়া লাগবো নি, যদি লাগে তে দিমু, আর লাগে না তে দিতাম নায়। আশা করি আপনারা বুঝতা পাররা। ওই দেখউক্কা আমার এই বিরিয়ানিটা আস্তে আস্তে অউক। আমি কিমার মধ্যে ইয়েও দিলাইছলাম, ধনিয়া পাতা। এই দেখউক্কা, এই কিমাগুলা আমি বেশি পানি দিছি না, কারণ 1 ফুট চাউল তো, এই কোকোনাট মিল্ক যত বড় ফট থাকে, কনডেন্স মিল্ক বড়টা যত বড়, বেশি নায়, অত বড় একটা ফট। মেজারমেন্ট কাপে 1.5 কাপ চাউল অইব, বুঝছইন নি? এখন আমি ডিমটা দিলাই। এই দেখউক্কা, একটা মুরুকর ডিম দিলাইয়ার আমি। আর কিচ্ছু দিতাম না এটার মাঝে। এখন আমি আমার হাত দি মাখাইমু একটারে। এই যে মাখাইয়া লবণ দেওয়া লাগতো না, লবণ দেওয়া আছে। এই দেখউক্কা, ডিম একটা দিয়া আর এই মিক্স একটারে, এই কইছলাম না নি আপনারারে চিকেন মিক্স, ও চিকেন মিক্স দিলাইছি। এই দেখউক্কা, আমি এখন বরিয়া এই টেবুল স্পুনে 2 টেবুল স্পুন ইয়ে দিছি, ওই মিক্স একটা। বেশি পাউডার দিলাম না। এগুলা দেখতে ওলা হলদিয়া হলদিয়া লাগে, মাইল্ড একটা আনছি আর কি। এই দেখউক্কা, আমি তেলও দিলাইয়ার, বিসমিল্লাহ। আমি এত বেশি ইয়ে দিতাম নায়। এই যে আমি ছোট একটা ইয়ে বওয়াইছি, এই কড়াই, বুঝছইন নি? ওই দেখউক্কা বওয়াইছি। ওইটা শুধু আমার ছেলের লাগি, বৌমায় খাইতা নায় না করছইন, আমিও খাইতাম না। দুই পাঁচ পিস করিয়ার।
ও তিনটা দিলাইছি। ও আপনারা শুধু আপনাইন্তরে দেখাইবার লাগি, অল্প একটু করিয়ার তো কই, এই ছেলে মেয়েরা শিখবো, আমার ভাই বইনে দেখবা আমি কিলা করি। এই আস্তে আস্তে ও বেশি গাঢ় করিয়ার না আর কি, আর বেশি পাউডার দিতাম না, ও পাউডারে আমি ওগুলা করিলিমু। ওই দেখউক্কা আমার বিরিয়ানিটা আস্তে আস্তে স্লো কুক অর। এই যে দেখছইন নি, এক পট চাউল দিছলাম, কতটা অইছে, কিমাই উমাই বেশি অই গেছে গি। আর আমার ইটা ভালা লাগে না, বিরিয়ানি, কুরমা, পোলাও এগুলা। আমি রাত্রে এইসব খাই না, এমনিতেও খাই না, আর রাত্রে আমি কোনো অয়েলি কিচ্ছু খাই না। এই দেখউক্কা, একটা বন্ধ করি দিছি একটা কাগজের সাহায্যে। এই যে আমি আগুন একবারে কমাইলিয়ার, একবারে কমাইলিছি, এখন আস্তে আস্তে অইব। এই দেখউক্কা আমার পোলাওটা মাশাআল্লাহ সুন্দর অইয়া অইব। আরো 2-3 মিনিট যাক। এই ভিডিওটা আমি শর্ট করি করতাম পারলাম না, একটু দেরি অই যাইব, কারণ দুইটা জিনিস বয়াইছি একসাথে। এখন একবার লাড়িয়া দিলাই চিকেনটা। এই দেখউক্কা, বেশি ঘন করলে বেশি গাঢ় অই যায়।
আমি জালটা কমাই লিমু, আস্তে আস্তে অউক। একবারে ফ্রাইড চিকেনর মতো আমি করিলিয়ার। আমার পোলাওটা এখন অই যিবো। আর আমি এগুলা বেশি এখন কুক করতাম না, বাদে যে সময় আমার ছেলে খাইবা, ও সময় ফ্রায়ারও দিলাইবা, বুঝছইন নি? ফ্রায়ারও দিলাইলে আরও কুক অইবো। এই যে আমি লামাইলিয়ার। ফ্রায়ারও দিবা, আরও 10-15 মিনিট ফ্রায়ারও থাকবো, আরও ভালা করি কুক অইবো। এখন আরও দুইটা রইছে, আমি দিলাই। এই যে আমি হাত দি দিতাম না, ওলা লাগাই লাগাই চামচ দি দিলাইয়ার। আদা রসুন সবটা দেওয়া একটার মাঝে, আমি আর এক্সট্রা কিচ্ছু মিক্স করছি না। এগুলা এই চিকেন মিক্স অলরেডি ওগুলা পাওয়া যায় বয়ামর মাঝে। আর আমরা যদি নিজে দেই, তাইলে ময়দাও দিতাম পারমু, আমরা কর্নফ্লাওয়ারও দিতাম পারমু, বুঝছইন নি? ওই দেখউক্কা, আমার ওই বিরিয়ানিটা একদম অই গেছে। এই যে, এই দেখউক্কা, খুব সুন্দর জরজরা বিরিয়ানি অইছে, কিমার বিরিয়ানিটা। এই যে অই গেছে। আরও আমি 1 মিনিট বা 2 মিনিট এইভাবে রাখমু। ওই যে সুন্দর অইয়া অইছে কিমার বিরিয়ানিটা। এখন আমি আপনাইন্তরে দেখাই আমি কিলা এই এটা বাজছি।
আরো দুইটা রইছে, অউক আস্তে আস্তে। এই দেখউক্কা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর আরো টানাইমু ফ্রায়ারর মধ্যে হারাইয়া, ফ্রায়ারর মধ্যে কোনো তেল দেওয়া লাগে না, বুঝছইন নি? জাল এখন কমাইলাই, এগুলা আস্তে আস্তে অউক। আর ওই দেখউক্কা বিরিয়ানিটা কিভাবে সহজভাবে করিলাইছি, এগুলা আমরা সিলেটি এইভাবে করি, জানি না নন সিলেটিরা কিভাবে করে। তো এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকার লাগি অশেষ অশেষ ধন্যবাদ। আমি শুরু থাকি শেষ পর্যন্ত আপনাইন্তরে দেখাইলাম, আর আমি চাই যতটুকু সংক্ষেপে আপনাইন্তরে দেখাইতাম, অতটুকু আমি দেখাই। ইদানিং আমি একটা একটা করি দিমু, কোনো লাভ নাই, ইতা চাইরটা পাঁচটা একলগে করিয়া, ইতা মানুষর সময় ওয়েস্ট করিয়া কোনো লাভ নাই। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার পাশে থাকউক্কা। আমার চ্যানেলটারে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট দিবা। ওই দেখউক্কা কত মোটা মোটা অইছে। বেশি গুড়ি দিতাম যদি, আরো ফ্রাইডর মিক্স দিতাম, আরো মোটা মোটা অই গেল অনে। ইলা থাকি ওলা বালা অইছে। এইভাবে আমার ছেলেটা খুব বেশি ভালা পাইন, ওটার লাগি আমি আমার ছোট ছেলের লাগি করছি। আমার দুইও ছেলে খাইতা চাইন এগুলা তেলর একটু ফ্রাই ওটা। তারা তো দেশি, তারা ব্রিটিশ ফুরুতা, তারা সবটা ওটা খাইতো চায়। তো আপনারা সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর কইবা আপনাইন্তর কিলা লাগলো কমেন্টের মাধ্যমে। ওই দেখউক্কা একদম ফুটি গেছে আমার ভাতগুলা। আমি এখন গ্যাসের ফ্লেম অফ করিলিমু। তাহলে আসি, আসসালামু আলাইকুম।